নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সকলে খুব ভালো রয়েছেন। ডিভাইন লাইফ 111 চ্যানেলে আপনাদের সকলকে welcome. যারা প্রতিনিয়ত আমার রিডিং দেখছেন তাদেরকে সকলকে বলবো, ডিভাইন গাইডেড এই চ্যানেলে অবশ্যই আপনাদের জন্য ডিভাইনের বার্তা পাওয়ার জন্য, আপনার জন্য কি গাইড করছেন তা পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকুন। আজকে আমি এখানে যে টপিকে রিডিং করব সেটা হচ্ছে, এটা আমার মেডিটেশনে পাওয়া টপিক থেকে আমি করছি। আপনাদের জন্য যে আপনার ডেস্টিনি বা ভাগ্য সেটা উন্মোচন করার জন্য ইউনিভার্স বা ডিভাইন আপনাকে কি বার্তা দিচ্ছেন। ডিটেলস রিডিং হবে, যতটা সম্ভব আমি ডিটেলস এখানে গাইড করার চেষ্টা করব। প্লিজ আপনারা শেষ পর্যন্ত রিডিংটা দেখুন। অবশ্যই যাদের কাছে এই রিডিংটা যাবে, তাদের চোখে যাদের সামনে পড়বে, তাদের জন্য অবশ্যই ডিভাইনের এই বার্তা কার্যকরী হবে। চলুন শুরু করছি আজকের রিডিং। আপনারা প্লিজ আপনাদের ইউনিভার্সের কাছে প্রেয়ার করুন যাতে আপনার ভাগ্য উন্মোচনের জন্য ইউনিভার্স যা বার্তা দিচ্ছেন তা যেন এখানে কার্ডে উঠে আসে। কার্ডগুলো নিচ্ছি আমি, নিয়ে বলে দিচ্ছি আপনাদের জন্য কি গাইডেন্স আছে। ফার্স্ট কার্ড এখানে রয়েছিল এইট অফ কাপস, জাস্টিস, সঙ্গে থ্রি অফ কাপস। তো শুরুতে এখানে আমি যে কথাটা বলবো, হতে পারে কেউ কেউ এখানে রয়েছেন আপনারা অ্যাস্ট্রোলজি বেস, আপনাদের জন্মছকে শনি গ্রহের কোথাও দশা, অন্তর্দশা বা শনি হয়তো আপনাদের বার্থ চার্টে স্ট্রং। কার্ডগুলো আর কিছুটা নিয়ে আমি স্প্রেড করে নিয়ে আপনাদের বলছি। এখানে এইট অফ পেন্টিকেলস, দেখুন অবশ্যই তো আপনাদের কোথাও না কোথাও সোল সার্চিংয়ে কিন্তু ইউনিভার্স আপনাদের যেতে বলছে। যা কিছু ঝঞ্ঝাট, ধূর ঝামেলা, সেখান থেকে কিন্তু আপনাদের বেরিয়ে আসতে হবে। আপনাদের ভাগ্য উন্মোচনের জন্য ইউনিভার্স কিন্তু এখানে একটা বার্তা দিচ্ছে, যারা কোথাও না কোথাও 3D ওয়ার্ল্ডের, আমরা যা কিছু এই মেটেরিয়ালিস্টিক ওয়ার্ল্ডে জামা কাপড়, বাড়িঘর, গয়নাগাটি যা কিছু নিয়ে এখনও লড়ে যাচ্ছি, বলে যাচ্ছি, সম্পর্কে স্টেবিলিটি নেই জন্য বলে যাচ্ছি, সেসবের ঊর্ধ্বেও কিন্তু ইউনিভার্স আপনাকে বলছে আপনার ভাগ্য উন্মোচনের জন্য প্রথম পথ আপনার সোল পারপাসটাকে খুঁজে বের করুন, সেই দিকে এগিয়ে চলুন, সেই দিকে কাজ করুন। অবশ্যই যা কিছু আপনি এখনও পর্যন্ত পেয়ে ওঠেননি সেটা আপনি পেয়ে যাবেন যখন আপনি আপনার সোল পারপাসে কাজ করবেন। দেখুন, ইউনিভার্স কিন্তু প্রত্যেকটা মানুষকেই তার যে জীবনের উদ্দেশ্য সেই পথে পরিচালিত করেন। যদি সেই যে পথে পরিচালিত হওয়া যায় তাহলে কিন্তু আমরা যা কিছু পাই না বলে এত কষ্ট পাই না, সেই জায়গাটা থাকবে না। তো আমি আর কিছুটা কার্ড নিয়ে দেখব আপনাদের জন্য ইউনিভার্স কি বলছে। ফার্স্টেই তো রয়েছে যে আপনাদের জন্য কিন্তু ইউনিভার্স বলছে যে বিষয়গুলো আপনারা পাচ্ছেন না, আপনারা ব্রহ্ম মুহূর্তে ভোরবেলা 3:30টার দিকে ওঠার চেষ্টা করুন, প্রেয়ার করুন, পেয়ে যাবেন। সেটা কিন্তু কার্ড এখানে বলছে।
অবশ্যই এখানে কার্ড আরও যেটা বলছে যে হতে পারে আপনাদের কোথাও না কোথাও সোল পারপাসে একটা মিশন রয়েছে, যেটা আমি কিছু কিছু মানুষ যদি আপনারা অনুভব করতে পারেন তো বলবেন, হতে পারে মানুষকে সাহায্য করলে আপনারা ভালো থাকেন, এটা কিন্তু বার্তা এখানে আসছে আপনাদের জন্য। আরেকটা বিষয়, কিছু কিছু পশু পাখিদের কিন্তু কারো কারো ভালোবাসা দিলে ভালো লাগে, যে পশু পাখিদের জন্য কিছু করব, এরকম কিন্তু একটা ভাবনা কারো কারো রয়েছে। অবশ্যই কিন্তু আপনারা সেটা করুন। ইউনিভার্স কিন্তু বলছে এতে করে কিন্তু আপনার ভাগ্য উন্মোচন হবে। দেখুন, প্রত্যেকটা পশু পাখি কিন্তু নেচারের, প্রকৃতির, তাদেরকে হেল্প করলে অবশ্যই একটা blessings, অবস্ট্রাকল কিন্তু লাইফ থেকে রিমুভ হবে, blessings কিন্তু আসবে। এখানে কিন্তু কার্ড আমি নিয়ে আরও দেখতে পাচ্ছি যে অবশ্যই কিছু ক্ষেত্রে আপনাদের নিজের কথা বলার দরকার রয়েছে সেই সমস্ত মানুষদের যারা অ্যাসেম্বলিটি, অবশ্যই অবশ্যই কিন্তু আপনাদের গুরু সন্ধান করতে হবে। গুরু সন্ধান করলে কিন্তু লাইফে কোন বিষয়ের পর আপনাকে কোন বিষয়টা করতে হবে সেটা কিন্তু এখানে দেখাচ্ছে আপনার ভাগ্য উন্মোচনের জন্য ফার্স্ট পথ। হতে পারে এই tarot reading চ্যানেলে কারো কারো এই রিডিংটা দেখার পর হতে পারে সোল সার্চিং করার ইচ্ছা, নিজের কোন জীবনের উদ্দেশ্য, আপনার জীবনে এই পৃথিবীতে আসার কি উদ্দেশ্য, সেটা কিছু না কিছু ক্ষেত্রে মনে ইচ্ছা জাগবে। এখানে কিন্তু কার্ড কনফার্ম জানাচ্ছে। তো যদি আপনাদের মনে সেই বিষয়টা জাগে, হতে পারে কোনো ট্যারোট রিডার বা tarot reading করে আপনারা জেনে নিতে পারেন আপনার সোল পারপাস কী। তো এই বিষয়গুলো কিন্তু দেখালো। তো মেসেজ সেটাই, আপনারা আপনাদের সোল পারপাসটাকে খুঁজে বের করুন, গুরুর সান্নিধ্যে থাকুন, অবশ্যই আপনাদের জন্য সেটা ভালো হবে। পশু পাখিদের হেল্প করুন, মানুষজনকে হেল্প করুন, পশু পাখিকে খাওয়ান, তাহলে কিন্তু আপনারা অনেকটাই আপনাদের ভাগ্যের উন্মোচন করতে পারবেন যে জায়গাগুলো খারাপ থাকা এখনও আপনাদের রয়েছে। তো ডিভাইনের এই গাইডেন্স এই মুহূর্তে এতটুকুই আপনাদের জন্য। দেখা হবে নেক্সট কোনো রিডিংয়ে। অবশ্যই আপনারা যারা চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করে এনার্জি এক্সচেঞ্জ করবে, অবশ্যই ফ্রি রিডিংয়ের জন্য লাইভ সেশনগুলোতে জয়েন করবেন। আর হ্যাঁ, ভালো লাগলে, রিডিং ভালো লাগলে, চ্যানেল হেল্পফুল বলে মনে হলে আপনার পরিচিতদের সঙ্গে শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে।